Hi everyone, good morning. আর আজকে হচ্ছে Radha Ashtami, thirty first August two thousand twenty five. এখন বাজে হচ্ছে আটটা দশ। আমি ঘরের শুদ্ধিকরণ করে স্নান করে ঠাকুরদের নিত্য সেবা করে দিয়েছি। এইবার হচ্ছে যে রাধা অষ্টমীর পুজোর জোগাড় যন্ত্র করব, তোমাদের দেখাই। এই দেখো রাধা অষ্টমীর সমস্ত জোগাড় এখানে ইয়ে ছিল, মানে রান্নার জিনিসপাতি ছিল, সেগুলো নিয়ে নিয়েছি। এই যে আমার রাধা, তো আজকে এখন অবধি রাধাকে সাজাইনি, রাধাকে সাজাবো। এই যে গোপাল বসে আছে, সবাইকে নিত্য সেবা দেওয়া। এবারে আমি যাব রাধা অষ্টমীর কাজ শুরু করব। তো তার আগে একটু রেস্ট নিয়ে নিচ্ছিলাম, আর জিনিসপাতিগুলো ফ্রিজ থেকে একদম বার করেছি, তো তো সেগুলোকেও একটু ঠান্ডা মানে একটু নর্মালে আসলে রান্নাটা শুরু করব বলে একটু ওয়েট করছি। এই যে রান্নাঘরে এখন চলে, এই দেখো রান্নার সমস্ত জিনিসপাতি নিয়ে রেখেছি। তো রাধার যা যা প্রিয় খাবার এখানে একটুখানি রেখেছি, হচ্ছে ফ্রাইড রাইস বানিয়ে দেবো রাধাকৃষ্ণকে। আর এইটা হচ্ছে কচুরমুখী, রাধা কচুরমুখী খেতে ভালোবাসে, তাই জন্য শ্রীরাধিকার জন্য কচুরমুখী রাখা আছে। আর পাঁচ রকম ভাজা কি ছ রকম ভাজা, আমি ঠিক জানি না কতগুলো ভাজা আমি কেটে রেখেছি। কালকে আমি অনেকগুলো ভাজা নিয়ে এসেছিলাম, তো ভাজা করার জন্য সবজি নিয়ে এসেছিলাম, তো সেইগুলো এখন আমি রেখে দিয়েছি। তো ঘরের মধ্যে না একটু মানে ভিজা গামছাটা শুকাচ্ছে। তো চলো আজকের ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করলাম, দেখতে থাকো, সবার ভালোই লাগবে। রাধা রানীর অন্যতম প্রিয় ভোগ হচ্ছে কচুরমুখী। এই কচুরমুখিটা এখন আমি ভালো করে ফ্রাই করছি। দহি কচু মানে দহি আরবি বলে এটা বৃন্দাবনে, মানে দই দিয়ে কচুর তরকারি বানাবো, তো সেই জন্য এটা বানাচ্ছি। বন্ধুগণ দেখো এখন হচ্ছে পোলাওয়ের মানে ফ্রাইড রাইস, পোলাও পোলাও বলছি, ফ্রাইড রাইসের ভাত এখন সেদ্ধ হচ্ছে, চাল সেদ্ধ হচ্ছে, ভাত সেদ্ধ হচ্ছে বলছি, কি যাতা করছি। এই দেখো পনিরের তরকারি হয়ে গেছে, কচুর মুখী হয়ে গেছে। এইখানে দেখো ওই ফ্রাইড রাইসে একটু পনির দেবো বলে এখানে পনির কেটে রেখেছি। আর এখানে দেখো গাজর, বিনস, ক্যাপসিকাম সমস্ত কেটে কুটে রেখে দিয়েছি।
করে নেব। ফ্রাইড রাইসটা তৈরি করে নিলে অনেকটা রান্না হয়ে যাবে। এরপরে হচ্ছে শুধু ভাজাটা করব, ভাজাটা করলে আমার কাজ শেষ। তারপরে রাধাকে নিয়ে আমি আগে একবার স্নান করে নেব, স্নান করে নিয়ে রাধাকে এবার সাজানো, রাধার মানে বারোটা বাজলে রাধাকে মঙ্গল স্নান করানো, এগুলো সমস্ত পঞ্চামৃত স্নান করাবো, এ করাবো, এগুলো সমস্ত করব আমি।
কথিত আছে দুপুর বারোটার সময় রাধারানীর জন্ম হয়েছিল, তাই জন্য এখন দুপুর যখন বারোটা বাজলো আমি এখানে শাঁখ বাজিয়ে আমার পুজোটা শুরু করলাম। তো পুজোর শুরুতেই আগে রাধারানীকে স্নান করাবার বিধি রয়েছে।
হে রাধিকা, তোমার জন্মদিনে আমার পঞ্চামৃত স্নান, তোমাকে পঞ্চামৃত।
তো আমি এখানে প্রথমে
পঞ্চামৃতে স্নান করাবো। পঞ্চামৃতের মধ্যে যা যা থাকে তাই দেব। পঞ্চামৃতে স্নানের পর আমি এখানে একটু চন্দন দিয়ে স্নান করাবো, তারপরে নর্মাল জল এবং তারপর সুগন্ধি জল এবং ফুল দিয়ে রাধারানীর সম্পূর্ণ স্নান শেষ করে এখন আমি রাধারানীর জামা কাপড় এবং গয়নাগাটি যা আছে সব আমি পরিয়ে দেব। তো চলো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো। রাধারানীর শৃঙ্গার খুবই ভালো লাগবে। রাধারানীর শৃঙ্গারের পর আমি রাধারানীকে ভালো করে বসাবো। এখন দেখো একটা খুব সুন্দর হার কিনে এনেছি, রাধারানীকে এটা পরিয়ে দিলাম। এবারে এখানে সুন্দর মুকুট পরাবো। মুকুট পরানোর পর আমি এটা রাধারানীকে নিজের দেখো বন্ধুরা, রাধারানীকে নিজের জায়গায় আমি বসিয়ে দিয়েছি। এইবারে একটা কথা বলি, রাধারানী হচ্ছেন মাতা লক্ষ্মীরই আরেকটি রূপ। তাই জন্য লক্ষ্মী ঠাকুরকে আমরা যে স্ত্রীর যে সাজগুলো আমরা দিই, যেমন অবরু, পান পাতা, সুপারি, ধান, যব, সিঁদুর, তারপরে হচ্ছে আলতা, এই সমস্ত কিছু দেবো। কেউ চাইলে চুড়িও দিতে পারো। এবং এখানে সমস্ত রকম সবজি যা আমরা ইউজ করি সব আমি দিয়েছি। এই সবজির মধ্যে আমি এক্সট্রা আদা আর একটুখানি ইয়ে দিয়েছিলাম, কি বলে ওটাকে, হলুদ দিয়েছিলাম।
এরপর আমি ওনাকে আতা ফলটা দেব। আতা ফলটি রাধারানীর খুবই প্রিয় এবং এই আতার সাথে অন্যান্য মিষ্টি ফল তোমরা দিতে পারো। আমি এখানে শুধু আতাই দিয়েছি। এই আতা নিবেদন করার পর আমি এবার রাধারানীকে মালা পরিয়ে দেবো আর কি। ছোটো ছোটো মালা নিয়ে এসেছি, যেহেতু আমার রাধা ছোট তাই জন্য আমি এখানে ছোট ছোট মানে মালা এখন আস্তে আস্তে পরিয়ে দেব। রাধারানীর সেবা করতে খুবই ভালো লাগে। আর রাধারানীর একটা কথা বলে দিচ্ছি, প্রিয় সবজির মধ্যে কচু থাকে। ওই মিষ্টি সবজির মধ্যে সবজির মধ্যে মিষ্টি কুমড়ো আর অবশ্যই একটা কি দুটো কচুর মুখি দেবে। এই দুটো জিনিস কিন্তু ওনার খুব পছন্দের।
বন্ধুরা, মালা পরানোর পর এখন আমি চারপাশে সুন্দর ফুল দিয়ে সাজিয়ে দিচ্ছি। অ্যাকচুয়ালি সুগন্ধি ফুল দিতে হয়, আমি গাঁদা ফুল পেয়েছি, আমি গাঁদা ফুলই দিচ্ছি। বন্ধুরা, এখন আমি ভোগের থালিটা সাজিয়ে নিচ্ছি। ভোগের থালিতে আমি এখানে সাত রকমের ভাজা দিয়েছিলাম। তো এই সাত রকমের বিভিন্ন সবজির ভাজা আমি এখানে এখন সাজিয়ে নিচ্ছি। তবে বন্ধুরা, আমি তোমাদেরকে একটা কথা বলে রাখি, রাধারানী কচুর মুখী এবং মিষ্টি কুমড়ো খেতে প্রচণ্ড ভালোবাসেন, তাই জন্য ভাজার মধ্যে অবশ্যই কচু ভাজা আর মিষ্টি কুমড়ো ভাজা রেখো। আমি এখানে ভাত অন্ন ভোগ দিয়েছি, তোমরা চাইলে অন্য ভোগও দিতে, অন্যান্য যদি কোনো কিছু খাবার করে দিতে হয় সেটা করে দিতে পারো। আমি এখানে কিন্তু ফ্রায়েড রাইস রান্না করে দিয়েছি ওনার জন্য, আর ভাজা হিসেবে একটুখানি পাঁপড় ভাজাও দিয়েছি।
চাইলে তোমরা চাটনিও দিতে পারো, আমি টাইমের অভাবে চাটনি করতে পারিনি। এইটা হচ্ছে দহি কচু, যেটা বার্সানার অত্যন্ত ফেভারিট একটা, মানে রাধারানী বার্সানা এটাই খায়। আর একটু পনিরের তরকারি করে দিয়েছি, জল নিবেদন করেছি, আর একটু মিষ্টি রেখেছি। এই হচ্ছে রাধারানীর ভোগ প্রসাদের মধ্যে থাকে। পনিরটা আমরা দিই। আর শোনো, আর বলে রাখি যে রাধারানীর জ মানে পানীয়ের মধ্যে আমরস, আমরস যেহেতু পাওয়া যায়নি সেই জন্য আমি এখানে ডাবের জল আর ছাঁচ অতি অবশ্যই দিয়েছি। আর যদি তোমরা কেউ অ্যারেঞ্জ করতে পারো আমরস, তাহলে অবশ্য অতি অবশ্যই আমরস দেবে। এই তিন রকমের পানীয় রাধারানীর খুবই প্রিয়। বন্ধুরা, খুব সহজ সরল পদ্ধতিতে আমি এখানে রাধারানীর পুজোটা সম্পন্ন করছি। আমি এখানে রাধার শুধু মূল মন্ত্র, প্রণাম মন্ত্র এবং রাধারানীর ব্রতকথা যেটা আছে সেটাই আমি পাঠ করেছি। তবে ব্রতকথাটা সম্পূর্ণ দিতে পারিনি, কেননা তাহলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। অতি অবশ্যই রাধারানীর যদি ব্রত করো তাহলে ব্রতকথা এবং ব্রতকথার মাহাত্ম্য অবশ্যই পাঠ করবে। তার সাথে রাধারানীর অষ্টোত্তর শতনাম থাকে, সে শতনামটিও পাঠ করবে। আর ও আর ধূপ দ্বারা, প্রদীপ দ্বারা, আর যেইগুলো আমরা আরতি করি সে আরতিটা অবশ্যই করবে। রাধারানীর চার রকম মন্ত্র আছে, প্রণাম মন্ত্র, সবকটা মন্ত্রই তোমরা তিনবার করে করে পড়ে তোমরা পুজো সম্পন্ন করবে। এখানে আমি তাই করছি, তোমরা পুজোটা দেখতে থাকো। খুব সহজ সরল পদ্ধতিতে এই পুজোটা আমি ঘরোয়াভাবে করেছি। দেখো বন্ধুরা, আমি এখানে সমস্ত ভোগগুলোকে এখন আমি যে ভোগ রান্না করেছি সেই ভোগটা আমি এখন দেবীর উদ্দেশ্যে মানে শ্রী রাধিকার উদ্দেশ্যে নিবেদন করে দিচ্ছি। এটা একদম যৎসামান্য একটা আয়োজন। তো মূল মন্ত্র যেটা, সেই মূল মন্ত্রটা পড়েই আমি এখানে করছি। অথবা যদি তোমাদের কাছে মূল মন্ত্র না থাকে, জাস্ট মহামন্ত্র যেটা আছে শ্রীকৃষ্ণের মহামন্ত্র, সেটা পাঠ করেও তোমরা পুজোটা সম্পন্ন করতে পারো। এখন আমি এখানে কি করছি বলো তো, আরতি করছি, পঞ্চপ্রদীপে আরতি করছি। এই আরতিটা মানে যেভাবে আমরা করি সেভাবেই মানে আমি করেছি, ঘন্টা টন্টা বাজিয়ে এটা করে করেছি। এই পঞ্চপ্রদীপের এরপরে আমি এখানে কর্পূর দিয়ে আরতি করেছিলাম রাধারানীকে, এবং অন্যান্য পুজোর মতোই যেরকম আরতি হয় সেরকম তোমরা করতে পারো, চাইলে বস্ত্র দিয়েও করতে পারো। এবারে আমি ধূপ দিয়ে করছি, আমার কাছে বস্ত্র ছিল না তাই জন্য আমি বস্ত্র দিয়ে করিনি, ধূপ দিয়ে। চাইলে জল শঙ্খ দিয়েও তোমরা করতে পারো, জল শঙ্খ আমি করিনি, এখানে আমি একটা পদ্ম ফুল নিয়েছি। তো বলে রাখি মানে শ্রীরাধিকার পদ্ম ফুলও প্রিয়, এবং কাঠগোলাপ যদি পাও তো কাঠগোলাপ, কাঠগোলাপ আমি পাইনি বলে আমি কাঠগোলাপ দিতে পারিনি। আরতির শেষে আমি এখন ফুলটা রাধারানীর উদ্দেশ্যে এখানে রেখে দিচ্ছি, কারণ ফুলটা অনেকটাই বড়।
তো রাধারানীর পায়ের কাছে ওভাবে দেয়া যাচ্ছে না। তোমরা যদি কাঠগোলাপ পাও, কাঠগোলাপ দিয়ে অবশ্যই আরতি করো, বা কাঠগোলাপ সুন্দরভাবে একটা মালা তৈরি করে নিজের হাতে রাধারানীকে দিও। রাধারানীর কাঠগোলাপ খুবই প্রিয়, কিন্তু কাঠগোলাপ ওইভাবে পাওয়া যায় না বলে কাঠগোলাপ আমি দিতে পারিনি। এবারে আমি এখানে মানে বাতাস করে দিচ্ছি রাধারানীরকে, মানে এখানে হচ্ছে পাখা দিয়ে যে আরতিটা করা হয় সে আরতিটা আমি করে দিচ্ছি। ব্যাস, খুব সহজ সরল পদ্ধতিতে তোমরা এখানে করো। এবারে শাঁখ বাজিয়ে আমি রাধারানীর পুজো সম্পন্ন করব এবং ওনার কাছে সমস্ত আশীর্বাদ মানে আমি প্রার্থনা করব।
বন্ধুরা, রাধার আজকে মানে রাধা অষ্টমী, মানে রাধার জন্মদিন আজকে আমি মানে সেলিব্রেট করলাম, পুজো করলাম রাধাকে। এখানে রাধার পুজো এখন হয়ে গেছে। আমি এখন উপবাস ভঙ্গ করব। তো আমি এখান থেকে একটা প্রসাদ নিয়ে একটা প্রসাদ নিয়ে আমি আমার উপবাস এখন ভঙ্গ করব। তো রাধার কাছে আমি এখন বলছি, রাধা, হে রাধিকা, আমি তোমাকে যা খাবার নিবেদন করেছিলাম সেখান থেকে আমি একটা অংশ তুলে নিলাম, তুলে নিয়ে আমি আমার উপবাস ভঙ্গ করলাম। বন্ধুরা, আমার উপবাস ভঙ্গ হয়ে গিয়েছে। আমি সকালবেলা যা যা খাবার দিয়েছিলাম পুজো করে দিয়েছিলাম। এবারে সন্ধেবেলায় মাকে আবার রাধা শ্রী রাধিকাকে আবার ভালো করে আরতি করে দেবো, আরতি করে দেবো এবং রাত্রিরের ভোগ যেটা হয় সেটা আমি নিজের হাতে বানিয়ে আবার রাধাকে দেব, সরি শ্রী রাধিকাকে দেব। তো চলো এখন আপাতত ভ্লগটা বন্ধ রাখছি, আবার সন্ধেবেলায় দেখা হচ্ছে।
Later, later.
Good evening everyone. এখন হচ্ছে সন্ধ্যা প্রায় ছটা বেজে গেছে। আমি সন্ধ্যাবাতি দিয়ে দিয়েছি। সন্ধ্যাবাতি দেওয়ার আগে মানে সত্যি কথা হচ্ছে চান করে নিয়েছি, চান করে নিয়ে সন্ধ্যাবাতি দিয়ে দিয়েছি। এবারে রাত্রিরে রাধারানীর ভোগ বানাবো। তো যে রাধারানী এনাকে মানে দিয়ে দিয়েছি, সন্ধ্যাবাতি দিয়ে দিয়েছি। এখানে ধূপটা জ্বলছে, এখন ধূপটা জ্বলছে। এবারে আজকে রাত্রিরের খাবার যেটা রাধারানীকে করে দেব সেটা এখন প্রিপারেশন করব। চলো একটু তোমাদের সাথে দেখিয়ে দিই কি প্রিপেয়ার করতে যাচ্ছি। এই দেখো, এখানে আমি আলু কেটে নিয়েছি,
আলু কেটে নিয়েছি, এখানে মশলা করা আছে, নুন আছে, ঘি আছে, আর এটা হচ্ছে, আর এখানে সমস্ত মশলাগুলো আছে। এই আলুটা বানাবার জন্য দইয়ের সাথে জল দিয়ে মশলা দিয়ে ফেটিয়ে রেখে দিয়েছি। আর এটা হচ্ছে বুঝতেই পারছো কচুর মুখী, কচুর মুখী দিয়ে ইচ্ছে আছে একটু ইয়ে করে দেওয়ার, পরোটা বানিয়ে দেওয়ার। দেখা যাক, অনেক রকম তো সিদ্ধান্ত নিয়ে নিয়েছি যে এইগুলো করব এগুলো করব, কতটা বাস্তবায়িত হয় সেটাই হচ্ছে এখন দেখার, মানে কতটা বাস্তবে করে উঠতে পারি। কেননা তারপরে আবার আমাকে আরতি করতে হবে, সন্ধ্যা আরতি করতে হবে, তাড়াতাড়ি করে এখন সমস্ত কাজ করে আবার আজকে আমাকে একটু নিচেও যেতে হবে, কাজ আছে তার জন্য। তো চলো আমার আর আসছি। এই দেখো বন্ধুরা, আমার আলুর দম তৈরি হচ্ছে, একদম কষা কষা করে আলুর দম তৈরি হচ্ছে। এখানে কচুটা সেদ্ধ করে প্রায় মেখেও নিয়েছি, একটু হলুদ দিয়ে রেখেছি। এবারে একটু এটা কচুটাকে একটু কষাবো। এই যে আলুর দম তৈরি হচ্ছে। আর এই যে আমি স্নান করে এসে এখন রান্না করতে করতে আমিও অর্ধেক চান হয়ে যাচ্ছি ঘামে। চলো তৈরি হলে আবার আসছি। হ্যাঁ,
আমি ভেবেছিলাম কচুর পরোটা করব, তারপরে ভাবলাম না কচুর ওই ইয়ের মতন একটু করে দিই, লুচির মতন করে দিই, ওই আটা মেখে ওই আর কি কড়াইশুটির কচুরি যেমন করে সেরকমভাবে, মানে কচুর মানে কচুরি মতন করে দিচ্ছি। দেখা যাক কি হয়। আলটিমেটলি একটু ফুলছে, পুরোপুরি ফুলছে না।
হ্যালো বন্ধুরা, ও বাপরে বাপ, সমস্ত আমার কাজ শেষ, পুজোও শেষ, ঠাকুরকে ভোগ নিবেদন করা হয়ে গেছে অনেকক্ষণ। রাত্রিবেলা যা পুজো করার ছিল সব পুজো করা হয়ে গেছে। এই যে শ্রী রাধিকা, আর এই যে শ্রী রাধিকার রাত্রের ডিনার, কচুর একটুখানি লুচি করে দিয়েছি কাইন্ড অফ, আলুর দম আছে, একটা মিষ্টি আছে, টক দই আছে। বসতে যতক্ষণ টাইম লাগে আর কি, দাঁড়াও। তো আজকে রাধারানীর সাথে আজকে আমার ব্লগটা শেষ করলাম, কেননা আজকে গোটা দিনটাই ছিল রাধা অষ্টমী। এখনও অষ্টমী ছাড়েনি, রাধা অষ্টমী ছাড়বে হচ্ছে রাত্রির এগারোটা, কোনো জায়গায় শুনছি রাত্রির বারোটায় ছাড়বে। তো যাই হোক, এখনও রাধা অষ্টমী ছাড়েনি। এই যে শ্রী রাধিকা, আর আমি হচ্ছি তার সেবক, মানে আজকে আমি তার সেবা করেছি। জানি না তোমাদের ব্লগটা কেমন লাগবে, আশা করব ভালোই লাগবে। সবাই বলো জয় শ্রী রাধিকা। আজকের মতন আসি, টাটা।